আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের এই মেসার্স জুনায়েদ বাণিজ্যালয়তে আজকে বেচা বিক্রি কেমন ছিল?
মোটামুটি ভালো অংশ, মাশাআল্লাহ ভালো।
আপনি তো প্রোপাইটার মোহাম্মদ লিটন হোসেন না?
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা, চলছে বেচা বিক্রি।
আলু উনিশ টাকা।
এবং এই আলুটা কোথা থেকে আসলো ভাই?
এটা আসছিল রংপুর,
রংপুর। আচ্ছা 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 আচ্ছা, এই আলু রংপুর কত বিক্রি চলছে?
উনিশ টাকা বিশ টাকা এরকম।
আচ্ছা, আর হচ্ছে যেটা ভালো মানের আলু সেটা কত চলছে?
এটা বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা। সর্বনিম্ন আলুর দাম কেমন আছে আজকে?
সর্বনিম্ন উনিশ টাকা, সর্বনিম্ন ছিল বাইশ তেইশ টাকা আজকের বাজার দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে। আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে আপনার পিছনে যে সুখসাগর পেঁয়াজ বিঘা প্রতি একশো তিরিশ মণ নাকি হয় ফলন,
হ্যাঁ, ফলন ভালো হলে তো হবেই, যেটা ফলন ভালো এটা তো বিঘা প্রতি হবেই।
এটা তো।
যত যত বড় হবে তত বিঘা প্রতি ফলন বাড়বে, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলোর ফলন ভালো।
হুম, ফলন ভালো।
এই বড় পেঁয়াজের চাহিদা কারণ বাজারে প্রচুর, কিন্তু আপনাদের এখানে কেমন?
আমাদের এখানে আছে মোটামুটি, আমাদের এখানে আসে নাই প্রথম আজকে আর কত দুই দিন আসছে তো, বড় পেঁয়াজ চাহিদা আছে। হোটেল পার্টি এমনি যারা ভালো ভিআইপি পার্সন বড় বড় মাল করে নেয় বেশি, এগুলো চাহিদা আছে।
আচ্ছা, মানে হোটেল পার্টিতে এই সমস্ত পেঁয়াজ নিয়ে যায়।
এইসব পেঁয়াজ নিয়ে যাওয়া
আচ্ছা, তা একদিনে কয় বস্তা করে নেয় ওনারা?
এ দুইটা তিনটা একটা, যার যেরকম চাহিদা পূর্ণ সে সেরকম নেয়, যার যেরকম চাহিদা আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আপনাদের এখানে আজকে এই যে পেঁয়াজ, এটা কোথাকার,
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, চল্লিশ একচল্লিশ এরকম।
কত টাকা বিক্রি চলছে? এরপর একটা দেখতে পাচ্ছি, কোথাকার এটা ভাই?
এটা বিয়াল্লিশ টাকা। পাবনা,
এই যে পেঁয়াজগুলো আসলো, এগুলো কোথা থেকে আসলো?
পাবনা, সব পাবনা।
সব পাবনা পেঁয়াজ। তো এই যে নামতেছে, ওই যে ওইদিকে নামতেছে, ভিতরে নামতেছে, দিনের বেলা কি পেঁয়াজ নামে?
হুম, প্রচুর পেঁয়াজ লাগছে। হ্যাঁ, দশটার পরে এখান থেকে নামে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে দিনের বেলা পেঁয়াজ নামে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আর রাত্রেবেলা নামে না?
সারা রাত তো নামে, নামার পরে আমাদের ছয়টা থেকে দশটার মধ্যে অফ থাকে, দশটার পর থেকে আবার সারা রাত আবার ভোর ছটার মধ্যে নামানো একটা না।
আচ্ছা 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 আচ্ছা, মানে নামতে থাকে। আচ্ছা, তা এদিকে রসুনের কি অবস্থা ভাই? রসুন কত চলছে?
রসুন সত্তর আটষট্টি এরকম।
সত্তর আটষট্টি টাকায় মানে রসুন বিক্রি চলছে।
জি জি জি। স্লো রসুন তো স্লো আইটেম, অল্প হালকা পাতলা বিক্রি হয় সেরকম, মানে সেরকম না, স্লো আইটেম রসুন আর কি।
আচ্ছা, হালকা পাতলা বিক্রি চলে। আপনার এই মেসার্স জুনায়েদ বাণিজ্যালয়তে ভাই, তা যে হারে পেঁয়াজ আলুর আমদানি হচ্ছে, কেমন বুঝতেছেন?
জি জি।
এই এলসির কি প্রয়োজন হয় কিনা বাংলাদেশে?
এলসি তো ধরুন এটা গভর্নমেন্টের ব্যাপার সেবার, এরা যখন যে জিনিসের উপর চাহিদা কমে তখন সেটা তারা সে ব্যবস্থাটা নেবে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে এখানে জনসাধারণের কিছুই না, এখানে তাহলে বাজারের উপর চাহিদা উপর নির্ভর করে তখন এটা আমদানি করতে হবে। ঠিক আছে, এখন যে কাঁচা পেঁয়াজ এখন এলসি না হলেও চলে, কিন্তু এখন মুড়িকাটা পেঁয়াজ তো প্রচুর আমদানি আছে, এখন দরকার নেই।
আচ্ছা
এখন না হলে মোটামুটি চলবে ভালো। এখন এলসি পেঁয়াজের বাজার আনলে বাজারটা খারাপ হবেই, বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণহীন আছে, চল্লিশ বিয়াল্লিশ ঠিক আছে বাজারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথায় দাঁড়াচ্ছে যে বাজারে লাগবে না কোনো বহির্বিশ্বের পেঁয়াজ, হয়তো পরবর্তী লাগতে পারে।
এখন আপাতত লাগবে না, পরবর্তী দেখা লাগবে, তখন বাজারের উপর নির্ভর করবে কোন সময় কি লাগবে। এখন লাগবে, এখন তো প্রচুর পেঁয়াজ আমদানি আছে।
আচ্ছা লিটন ভাই, আপনাদের এই এখান থেকে পেঁয়াজ আসছে, আপনি তো একজন ব্যবসায়িক, তা সবাইকে জানতে চাইবেন কত বছর যুক্ত আছেন এই ব্যবসার সাথে, কত বছর যুক্ত আছেন?
জি বুঝলাম না। এখানে আছে সাত বছর।
সাত বছর। কিন্তু আমি আপনার কাছে জানতে চাই এই অভিজ্ঞতা কি বলে, এই মুড়ি কাটা পেঁয়াজ আবার কৃষকের ষাট টাকা চেয়েছিল, সেই ষাট টাকা কি বাজার হবে?
এখন ষাটটা বাজার বলতে তো এখন তো আমদানি প্রচুর আছে, এখন তো আপাতত আপাতত হবে না। কিছুদিন যাওয়ার পর বোঝা যাবে যে ঘটনাটা কি। যদি চাহিদাতে আমদানি হয়তো কমে গেলে তখন হয়তো দুই এক টাকা পাঁচ টাকা বাড়তে পারে, ঠিক আছে, এই এরকমই থাকবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
না এবার পেঁয়াজ আছে, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, রসুন কত চলছে?
আটষট্টিতে সত্তর।
আটষট্টি থেকে সত্তর। প্রিয় দর্শক আমরা একটু দেখাই, এই যে মিসেস জুনায়েদ বাণিজ্য থেকে বেচা বিক্রি চলছে। আপনারা যারা পেঁয়াজ আলু দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক ঢাকা থেকে।